আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। মোটামুটি বলা চলে ঠান্ডা অনেক কমে গেছে, সুস্থ হয়ে গেছি, ভালো আছি। দিনকাল ভালোই যাচ্ছে, কিন্তু পড়াশোনা হচ্ছে না। পড়াশোনার পরিমাণটা অনেক কমে গেছে। পড়াশোনায় মনোযোগ দিতে হবে অনেক বেশি করে, কারণ হচ্ছে বেশ কিছুদিন যাবত আমি অসুস্থ ছিলাম। ঠান্ডা, জ্বর, মাইগ্রেনের ব্যথা, এগুলা সাফার করতে করতে আমি শেষ। এর মধ্যে হচ্ছে ফোনের প্রতি অ্যাডিকশনটা মনে হয় বেড়ে গেছে। সুযোগ পেলে ফোন ফোনে সময় দিই, মানে ফোনে সময় দিই বলতে কি, ভিডিও করা, তারপর হচ্ছে মাঝে মাঝে লাইভ করি, ভিডিও করি আর ছবি তুলি। কিন্তু ওই কারোর সাথে গসিপ করা ফোনে সময় নেই, আর এটা আমার পছন্দও না। যাই হোক, আমি সকালে হাঁটতে বের হয়েছিলাম। এনভায়রনমেন্টটা অনেক সুন্দর ছিল, ছিমছাম, মোটামুটি রোদ ছিল। সকালে আকাশ মেঘলা, রোদ তেমন উঠবে না, বাট উঠবেও আবার এরকম, বাট খুব সুন্দর লাগতেছিল। আমি হাঁটতেছি হাঁটতেছি, আশেপাশের লোকজন খুব দেখতেছে, তখন উইয়ার্ড লাগে। আশেপাশের লোকজন যখন দেখে না, তখন ব্যাপারটা খুব উইয়ার্ড লাগে যে আসলে আমাকে কেন দেখতেছে। ব্যাপারটা খুব নর্মালি লাগে না আমার কাছে, একটু আনকমফোর্টেবল ফিল হয় কেউ যখন তাকায় থাকে ভিডিও করার সময়। বাট এটা সময়ের সাথে সাথে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে, right? I believe that. So আমি চিন্তা করতেছিলাম যে আমি তো অনেক সময় নষ্ট করছি, আমার পড়াশোনার পেছনে সময়টা দেওয়া দরকার, কিন্তু সময়টা নষ্ট হচ্ছে, পড়াশোনার পেছনে ওইভাবে সময় দিচ্ছি না। তো আমি চিন্তা করতেছি না, এখন থেকে অনেক ভালো করে পড়তে হবে, পড়াশোনার পেছনে ডিসিপ্লিনড একটা লাইফ, মানে টাইম টু টাইম কাজটা করতে হবে, আমি আগে যেভাবে ছিলাম। তো এখন হচ্ছে একটু এলোমেলো হয়ে গেছে সব কিছু, একটু অগুছানো হয়ে গেছে। আর আমি আমার মাসখানেক আগেও জ্বর জ্বর এসেছিল, আগেও জ্বর এসেছিল। আর এরকম অসুস্থ হয়ে গেলে ওটা অনেক সময় নেয়। আমি দু হাজার পঁচিশে জানুয়ারির দিকে, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি এই সময়টাতে অনেক সাফার করছি। তারপর হচ্ছে March, April, June, July suffer করলাম, এখন আবার তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, এখন ভালো বেটার ফিল করতেছি। So I hope everything will be fine very soon and I need to concentrate on my study. Okay.